tuft প্ল্যাটফর্মে nft মিন্টিং কিভাবে কাজ করে তা ধাপে ধাপে এখানে দেওয়া হল। এক, আপনার ওয়ালেট সংযুক্ত করুন। মিন্টিংয়ের আগে আপনি একটি ওয়েব তিন ওয়ালেট, যেমন মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট অথবা tuft ওয়ালেট, ট্রেজার nft বা tuft ডিএপিপি এর সাথে সংযুক্ত করেন। এটি প্ল্যাটফর্মটিকে আপনার ঠিকানা যাচাই করতে এবং লেনদেন নিরাপদে পরিচালনা করতে দেয়। দুই, আপনার ডিজিটাল সম্পদ আপলোড করুন। আপনি আপনার অনন্য সৃষ্টি, শিল্পকর্ম, সঙ্গীত, ভিডিও, এমনকি একটি বাস্তব বিশ্ব সম্পদ টোকেনাইজেশন ফাইল আপলোড করতে পারেন। TUFT R W A real world asset এবং ডিজিটাল সংগ্রহযোগ্য জিনিসপত্র সমর্থন করে, যা এটিকে বহুমুখী করে তোলে। তিন, মেটাডেটা যোগ করুন। আপনি এই ধরনের বিশদ বিবরণ যোগ করবেন। nft নাম, বর্ণনা, বৈশিষ্ট্য যেমন বিরলতা, বিভাগ বা বিশেষ বৈশিষ্ট্য, বাহ্যিক লিঙ্ক ঐচ্ছিক, পোর্টফোলিও বা প্রমাণ প্রদর্শনের জন্য। চার, মিন্টিং বিকল্পগুলি নির্বাচন করুন। tuft একাধিক মিন্টিং বিকল্প অফার করে। একক মিন্ট, একটি অনন্য nft এর জন্য। ব্যাচ মিন্টিং, একটি সংগ্রহ বা একাধিক সম্পদের জন্য। অলস মিন্টিং, আপনি গ্যাসের আগাম অর্থ প্রদান না করেই nft তালিকাভুক্ত করতে পারেন, ক্রেতা যখন ক্রয় করে তখন মিন্টিং হয়। পাঁচ, tuft ব্লকচেইনে মিন্ট। একবার নিশ্চিত হয়ে গেলে আপনার nft TUFT লেয়ার দুই ব্লকচেইনে রেকর্ড করা হয়। জেড কে রোলআপ এবং ক্রস চেইন ব্রিজ প্রযুক্তি দ্বারা চালিত। এর অর্থ হল গ্যাস ফি কম, দ্রুত লেনদেন, পরিবেশবান্ধব এবং স্কেলেবল। ছয়, nft আপনার ওয়ালেটে প্রদর্শিত হবে। মিন্টিংয়ের পরে আপনার nft আপনার tuft বা সংযুক্ত ওয়ালেটে দৃশ্যমান হবে, যা মালিকানা এবং সত্যতার প্রমাণ দেখাবে। এটি এখন নিম্নলিখিতগুলির জন্য প্রস্তুত। ট্রেজার nft মার্কেটপ্লেসে তালিকাভুক্ত, tuft পুরস্কারের জন্য ট্রেডিং বা স্টেকিং, অথবা টাফটের মেটাভার্স ইকোসিস্টেমে ব্যবহার। সাত, গভর্নেন্স এবং ডাও সুবিধা। টাফটে মিন্টেড এনএফটিগুলি ডাও গভর্নেন্সের সাথেও যুক্ত হতে পারে, যার ফলে হোল্ডাররা প্ল্যাটফর্মের সিদ্ধান্ত, পুরস্কার বা ভবিষ্যতের ইকোসিস্টেম আপগ্রেডে ভোট দিতে পারবেন, সবই tuft টোকেনের সাথে সংযুক্ত। আরও বেশি বিস্তারিত আলোচনা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।